সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে KsPlaying Zone চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি আবারও এক অসাধারণ গেম প্লে ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সো আজকে আমরা যে গেমটা ট্রাই করতে চলেছি সেই গেমটার নাম হচ্ছে MyRustyCar simulator. So আমাদের কাছে একটা বাড়ি থাকবে, যে বাড়িটা হচ্ছে আমার ঠাকুরদার। সো ঠাকুরদা মারা যাওয়ার পর সেই বাড়িটার অধিকার পুরোপুরি আমার নামে চলে আসে এবং বাড়িটা আমরা পুরোপুরি এই গেমের মধ্যে এক্সপ্লোর করতে চলেছি। এবং তার সাথে আমরা এই গেমে পাবো একটি ভাঙাচোরা গাড়ি ভাই। এই গাড়িটা আমার গ্র্যান্ডফাদারের গাড়ি এবং তার সেই স্মৃতি হিসাবে এই গাড়িটা আমরা রিপেয়ার করব এবং রিপেয়ার করে এই গাড়িটাকে নিয়ে আমরা পুরো শহর ঘুরবো ভাই। তো গেমটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেরি না করে চলো স্টার্ট করা যাক। সো ওকে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে আমরা চলে এসেছি, এই সেই গেম এবং এই বাড়িটা হচ্ছে আমার গ্র্যান্ডফাদারের বাড়ি ভাই। প্রথমে আমি চলো বাড়িটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা আমধাত্তামূলের পুরোনো টিভি রাখা আছে, সামনে ম্যাপ টাইপের কিছু। তারপর চলো সামনের দিকে যাওয়া যাক এবং এখানে একটি কপার টাইপের আছে, এটাকে খোলার পরে এটি আমাদের বাথরুম এরিয়া এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে ভাই। তো গ্র্যান্ডফাদার তো আমার মারা গিয়েছে এবং মারা যাওয়ার পরে এই বাড়িটা আমাদের নামে করে দিয়ে গেছে তিনি। ওকে, তো নিচে আমাদের গোডাউন টাইপের কিছু রাখা আছে, কিন্তু গোডাউন পুরো ফাঁকা ভাই। ওকে, এবার ফাইনালি লাস্ট আমাদের থাকছে বাইরের দিকটা। তো চলো বাইরের দিকে দেখা যাক কি আছে। এবং জাস্ট ওয়েট, ও ভাই গ্রাফিক্স তো অনেক সুন্দর, একদম হাই কোয়ালিটি গেমের মতন। এবং এই গেমটা পুরোপুরি অফলাইন হতে চলেছে। সাইডে আমাদের কিছু রাখা আছে, তো এইটা I think garage টাইপের কিছু। আমাদের গ্র্যান্ডফাদার ছিল একটা Car Mechanic, তো তারই এটা গ্যারেজ এবং এই সামনে একটি গাড়ি দাঁড় করানো আছে। তো I think এই গাড়িটা আমাকে রিপেয়ার করতে হবে। তো সে স্মৃতি হিসাবে এই গাড়িটা আমাদেরকে এখন রিপেয়ার করতে হবে। তো প্রথমে যেটা আমাদেরকে করতে হবে, চলো সামনের দিকে দেখা যাক কি আছে। I think প্রথমে আমাদেরকে টায়ারটা নিতে হবে এবং টায়ারটা নিয়ে পর চলো গাড়িতে লাগাই এবং দেখি গাড়িটা আমরা স্টার্ট করতে পারি কিনা। আরে ভাই লাগাবো কেমন করে ভাই? ওকে, টায়ার তো চলো এখানটা নিয়ে চলে এসেছি, বাট এটা লাগানোর প্রসেস এখন আমি জানি না। যেটা আমাদের আপাতত করতে হবে সেটা হচ্ছে আমার গাড়িটা আমাকে রিপেয়ারিং করতে হবে, কারণ দেখতেই পাচ্ছ সন্ধে প্রায় লেগে আসলো। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে আমি ভাবতে পারিনি, যার কারণে সময় থাকতে আমাদেরকে কাজ সেরে ঘরে যেতে হবে। কিন্তু আজকে তো মনে হয় না যে আমি বেশি কাজ করতে পারবো। আপাতত চলো যেটুকু টাইম আছে সেটুকু টাইমের মধ্যে আমি চেষ্টা করি কিছু কাজ করে নিই। আর তো এখানে অনেক কিছু জিনিসই রাখা আছে, এখানে ইঞ্জিনের পার্টস রাখা আছে, এখানে সিট, এখানে ব্যারিকেড, অন্যান্য টায়ার, ব্যাটারি, ক্যাবিনেট, মোটামুটি সবই আছে। কিন্তু এগুলো খোলা কেন পড়ে আছে আমি জানি না। তো আপাতত চলো সিটটা নিয়ে গিয়ে এখানে প্লেস করে দিলাম। ওকে, সিট আমার সুন্দরভাবে লেগে গেল। তারপর আর একটা সিটকে চলো তুলে নিই, দেন এই সিটটা আমার ওই সাইডে গিয়ে লাগাতে হবে। চলো এখানে প্লেস করে দিলাম, এটা এখানে সুন্দরভাবে লেগে গেল। দেন পরের একটা এখানটা জিনিস আছে, এটা চলো নিয়ে নিই এবং এইটা এই জায়গাটা করে লেগে যাবে। ওকে, এটাও লাগিয়ে দিলাম। খুব ইজি ভাই, খুব ইজিলি আমরা লাগিয়ে দিচ্ছি। যাই হোক, পরের জিনিসটা চলো নিয়ে নিলাম হাতে এবং এটা কোথায় লাগাই, সামনের দিকে যাওয়া যাক এবং এইটা আমি এখানটা চলো প্লেস করে দিলাম। ওকে, লেগে গেল, অলমোস্ট রেডি। মেন কাজ আমাদের এখনো বাকি আছে, ইঞ্জিনটা আমাদের ফিট করতে বাকি আছে। বাট চলো আগে বাইরের জিনিসগুলো ফিট করে দিই, তারপর ইঞ্জিনটা ইজিলি ফিট করে দেবো আমরা। তো এটা এখানে নিয়ে গেলাম এবং এটাও লাগিয়ে দিলাম।
এবার যেটা করতে হবে I think আমাদেরকে, ওকে আর একটা গেট আছে, চলো এই গেটটাকে লাগিয়ে দিই সুন্দরভাবে। এটা ওই সাইডের হবে, কারণ এই সাইডে তো প্রথমে লাগিয়ে দিয়েছিলাম। হ্যাঁ ভাই, এই সাইডে লাগিয়ে দিলাম। দেন এখন যেটা করতে হবে আমাদেরকে, ওকে এখানটা একটা কিছু পড়ে আছে ভাই, এটা কি? এটা ওকে, তো এটা পিছনের কেবিনের টাইপের। ওকে এটাও লাগিয়ে দিলাম। আর কি আছে দেখা যাক। এটা ভাই সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি না যে এই জিনিসটা কোথায় লাগবে। চলো গাড়ির কাছে গেলে আমরা বুঝতে পারবো। ওকে এটা সামনের ক্যাবিনেট। ওকে তো এটাও এখানে লাগিয়ে দিলাম সুন্দরভাবে। আবার ইঞ্জিন ফিট করবো কেমন করে তাহলে? ওইটা লাগাতে হতো না ভাই। চলো দেখছি, সেরকম হলে আবার খুলে দেওয়া যাবে ওইটাকে। তো এই একটা পার্টস পড়ে আছে, এটাকে চলো পিছনের দিকে সেট করে দিলাম। ওকে তো বাইরের ঢাঁচা লাগানো তো আমাদের কমপ্লিট। এবার যেটা বাকি আছে সেটা হচ্ছে টায়ারগুলো এবং ইঞ্জিনটা ফিট করা। তো চলো ইঞ্জিনটা পড়ে আছে, এটা প্রথমে এখানে সেট করে দিই। প্লেস করার অপশান আসছে না ভাই। ইঞ্জিনটা চলো আপাতত এখানে রাখি, দেন এটাকে তুলে এখানে রেখে দিই। আবে আবে কোথায় গিয়ে পড়লো দেখো ভাই। আরে যা, আমি এবার পাবো কোথায়? এ বাবা, আমি ওটাকে নর্মালি ভাই এখানে রাখতে গিয়েছিলাম, কোথায় গিয়ে পড়লো? না পেলে তো ভাই অসুবিধা হয়ে যাবে। গাড়ির আমি পার্সই যদি না পাই গাড়ি রেডি করবো কেমন করে? স্বপ্নে আমাকে দেখা দেবে আমার দাদু এসে। এ যা, আমি কোথায় ওটাকে নর্মালি রাখতে গেলাম, কিন্তু গ্লিচ হয়ে না কি হয়ে ভাই উড়ে 700 মতো ত্রানো নদী পাড়ে পড়লো। ওকে ফাইনালি আমি মনে পেয়ে গেছি এটা। ওকে তো দেখো কেমন পড়ে আছে মাটির তলে। প্লিজ এটা নষ্ট হয়নি তো? না ভাই নষ্ট হয়নি, বেঁচে গেছি, বেঁচে গেছি। ও ভাই কত দূর এসে পড়েছে দেখো, আমার বাড়ি কোথায় আর কোথায় এই জিনিসটা আমি পেলাম এসে। আবে কি হলো এটা? আরে যা, আমি আবার সেই প্রথম জায়গায় চলে এলাম ভাই। চিপে আমাকে টাইমের মধ্যে কমপ্লিট করতে হতো এটা, মানে একদিন কেটে গেলে এটা আর হবে না, আমাকে আবার শুরু থেকে ট্রাই করতে হবে। যাই হোক বকর বকর কম করেই দিই চলো। ওকে যাই হোক আমি চলে এসেছি। দেখো তো সমস্ত কিছু ফিট করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু বাকি আছে বলতে টায়ারগুলো আর এবং ব্যাটারি। তো চলো তাড়াতাড়ি সময় নষ্ট না করে ফটাফট আমি টায়ার এবং ব্যাটারিটা লাগিয়ে ফেলি, না তো আবার যদি টাইম চলে যায় না, আবার আমাকে প্রথম থেকে স্টার্ট করতে হবে। ওকে লাস্ট একটা টায়ার বাকি আছে, এটা ফিট করলে আমার I think হয়ে যাবে। চলো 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 চলো, আবে জলদি চল ভাই। ব্যাটারিটা আমাকে লাগাতে হবে। ব্যাটারি কোথায় লাগাবো, কোথায় লাগাবো ব্যাটারি? আরে ব্যাটারি কোথায় লাগাবো? ভিতরে চল, ভিতরে চল, তাড়াতাড়ি এটাকে রাখ। এবং ব্যাটারিটা দেখি কোথায় লাগবে ভাই। ব্যাটারিটা প্রথমে হাতে নিই। ওকে ওখানে চলো, সামনের দিকে কি লাগবে ব্যাটারিটা?
না ভাই সামনের দিকে তো কোনো, ওকে ওকে হ্যাঁ এখানে ব্যাটারি লাগবে, ব্যাটারি লাগিয়ে দিয়েছি। এবং তারপরে ফিউল ভরতে হবে আমাকে। রাত দেখো চচ্চড়িয়ে রাত হচ্ছে ভাই। I think fuel ভরা আমার কমপ্লিট হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই ফিউল ভরা কমপ্লিট হয়ে গেছে, ফিউল ভরা কমপ্লিট হয়ে গেছে। এটাকে চলো এখানে রেখে দে। চল এবার লাস্ট এইটা তাড়াতাড়ি হাতে নে ভাই, ছুট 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 ছুট, টাইম কম ভাই, দাদু ভূত হয়ে দেখা দেবে, তাড়াতাড়ি চল। ওকে এটা হয়ে গেছে, চলো এবার আমাকে এখানে গিয়ে এটা খুলতে হবে, খোলার পর এখানটা আমাকে বসতে হবে। ওকে গাড়ি ফাইনালি আমার রেডি, চলো গাড়িটা তাড়াতাড়ি চালিয়ে আসি ভাই। ও ভাই কম কষ্ট করে আমি গাড়িটা পেয়ে গেছি। খারাপ রাস্তা না ভাই, ভালো রাস্তা দিয়ে যাবো। ঠুকিস না, ঠুকিস না রে ভাই, ঠুকিস না। প্রথমে গাড়িটা ঠুকে দিল। ব্রেকের যা অবস্থা ভাই, গাড়িতে ব্রেক ধরছে না বললেই চলে। যা যাক, সামনে গাছ আছে, গাছ আছে, সাইড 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 ভাই। গাড়ির যা অবস্থা করে রেখেছে আমার দাদু, তো আমি বুঝতে পারছি চালিয়ে। যাই হোক আমাকে গাড়িটা সুন্দরভাবে রোডের মধ্যে চালাতে হবে। এবং দেখো সাইড করছি, সাইডও হচ্ছে না, চমু গাড়ি। অনেকক্ষণ থেকে দেখছি গাড়িটা ঘুরে চলে যাচ্ছে। তো চলো এর পিছন পিছন আমরা যাই, দেখি এই গাড়িটা কোথায় যায় ভাই। এটা সমানে আমি ফলো করছি, গাড়িটা রাউন্ড দিয়ে চলে যাচ্ছে চারিদিকে। এবং এর কাজই বা কি? এ এক সেকেন্ডে গাড়িটাকে আবার থামাতে পারবে সামনের দিক গিয়ে? থাম ভাই, থাম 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 থাম। কই গেল গাড়িটা? ওই গাড়ি থেকে নামি দেখে ওই গাড়িটা কই? আবে ওই গাড়িটা গেল কোথায়? পিছনে আসছে। আরে থাম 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 ভাই থাম, এই গাড়িটা কিসের গাড়ি ভাই? আরে এক সেকেন্ড, ওকে থেমেছে থেমেছে। গাড়ির ভিতরে কেউ নেই, গাড়িটা কিছু করছেও না, পিছিয়ে যাচ্ছে এখান থেকে। চালাচ্ছে বা কে? ড্রাইভার কই গাড়িতে? আরে ভাই গাড়িতে ড্রাইভারই নেই, এই গাড়িতে ড্রাইভার নেই ভাই, এতে গাড়ি চলছে কেমন করে দেখো। ও ভাই ভিতরে ড্রাইভারই নেই। এবার ভূত ভাই, আবে পালা ভাই, পালা পালা পালা, আমার গাড়ি কই, আমার গাড়ি কই, পালা। এ পুরো হরর গেম ভাই, আমি ভাবছি নর্মাল Simulator Games, কিন্তু না ভাই ভুল ভেবেছি আমি। পালা ভাই, পালা ভাই, যেখানে আছিস পালা ভাই, চল তাড়াতাড়ি চল ভাই, চল সামনের দিকে চল। আবে ঠুকিস না বে, গাড়িটা ঠুকিস না, আমার দাদু আমাকে স্বপ্নতে এসে পিটে যাবে ভাই। দাদুর খুব প্রিয় গাড়ি ছিল এটা। ও ড্রিপ তো ভাই খুব সুন্দর মারা যাচ্ছে গাড়িতে। চল একটা ড্রিপ মেরে দেখা যাক কেমন মারি। এটা তো চলো হলো না, নর্মাল ব্রেক মারলাম, সামনের দিকে যাই ফুল স্পিডে এবং একটা ড্রিপ মেরে 1 2 3, মোটামুটি ভালোই। ওকে সো দেখো বলতে বলতে আমি আমার গ্যারেজের দিকে চলে এসেছি। গাড়িটা আমি বাইরে না রেখে ভাই ভালোভাবে গ্যারেজে ভরে দিই, কিন্তু আবার ঠুকছে ভাই। আমি চালাচ্ছি ভুল না হয়ে গাড়ি ভাই ভুতুরে গাড়ি। চলো যেমন তেমন করে এখানে রেখে দিলাম গাড়িটা। চলো এবার দেখা যাক আর অন্যান্য কাজ আমি কি করতে পারি ভাই। পরে যেটা কাজ আছে সেটাই গাড়িটা আমাকে রিপেয়ার করতে হবে। তার আগে ভাই কোনাতে তোমরা দেখতে পাচ্ছ আমার খাবার টাইম হয়ে গেছে, আমার খিদে লেগেছে, অনেক কাজ করেছি আমি। চলো ওইখানে কিছু রাখা আছে আমি খেয়ে নিই। ওকে খাবার তো আমার কমপ্লিট, এবং তার সাথে সাথে এখানে কিছু খাবার জিনিস আছে, এগুলোকে খেয়ে নেবো নাকি ভাই? হ্যাঁ ভাই খেয়ে নিই, তাহলে অনেকটা টাইম আমার খিদে লাগবে না। এবং ফ্রিজও আছে ভাই এখানটায়।
ফ্রিজে কি আছে? দুধ আছে। না ভাই, দুধে তো কোনো কাজ নেই। বাকি এখানটায় রান্নাবাড়ির জিনিস আছে, এটা আমার কোনো কাজে লাগবে না আপাতত। এবং এখানটায় আমি পটিও করতে পারবো, কিন্তু তখন আমার হাগু চাপাইনি, তাহলে আমি পটি করবো না। তো এখন যেটা আমার টাস্ক আছে সেটা হচ্ছে আমাকে এই সেকেন্ড গাড়িটা রিপেয়ার করতে হবে। এটা আমার দাদুরই গাড়ি, কিন্তু এই গাড়ি পার্টস ভাই আমি এখানটায় পাবো না। আমাকে ভাই অন্য অন্য জায়গায় যেতে হবে এবং সেখান থেকে পার্টস পারচেস করে এই গাড়িটাকে আমাকে ঠিক করতে হবে। তো বেসিক্যালি এটা আমার কাছে একটা চ্যালেঞ্জের মতন যে ওই গাড়িটা কেমন করে আমি ঠিক করবো। তো একটা ভিডিওর মধ্যে এত কিছু কভার করা সম্ভব না, যার ফলে খুব তাড়াতাড়ি আমি এই গেমের পার্ট 2 আনতে চলেছি। যারা যারা তোমরা ইন্টারেস্ট আছো এই গেমটা দেখার জন্য, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটু লাইক করে যেও। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতো বাই।